জানেন কি সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই কেন? গুরুজনেরা কেন বলে থাকেন যে মা সরস্বতী পুজোর আগে যদি কুল খেয়ে নিস তাহলে কিন্তু মা সরস্বতী রাগ করবেন, পরীক্ষায় ফেল করিয়ে দেবেন। এই কথাটির বৈজ্ঞানিক এবং পৌরাণিক কারণ আজকে আমরা জেনে নেব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি সঙ্গে থাকুন। এবং এর সাথে সাথে এটাও জানাবো দেবী সরস্বতী কোথায় বসবাস করেন এবং কি করলে দেবী সরস্বতী সন্তুষ্ট হন। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে চিরপরিচিত একটি গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই কেন? তাহলে কি সত্যিই দেবী সরস্বতী রুষ্ট হন? তো এই বিষয়ে পৌরাণিক ধারণাটি আজকে সর্বপ্রথম জেনে নেব। শ্রীকৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব মনে মনে স্থির করলেন Mahabharat রচনা করবেন। কিন্তু Mahabharat রচনা করার পূর্বে দেবী সরস্বতীর আরাধনা করে তাকে সন্তুষ্ট করাটাও জরুরি, কারণ দেবী সরস্বতীর কৃপা না হলে বিদ্যার সাথে সম্পর্কিত কোনো কাজে সফল হওয়া সম্ভব নয়। মহাকাব্য লেখা এটা সরাসরি বিদ্যার সাথে সম্পর্কিত। তিনি দেবী সরস্বতীর আরাধনায় বসলেন। দেবী সরস্বতী প্রকট হলেন এবং ব্যাসদেবকে একটি বীজ দিয়ে বললেন যে এই বীজ বপন করে যখন এই বীজ থেকে চারা গাছ বেরোবে এবং এই গাছে ফল হবে, ফল পাকবে, তখন এই গাছের ফল দিয়ে আমায় নৈবেদ্য নিবেদন করবে। আমি সন্তুষ্ট হয়ে তোমায় আশীর্বাদ করলেই তুমি তোমার কার্যে সফল হবে। ব্যাসদেব সেই বীজটি সেখানে বপন করলেন এবং সেথায় বসেই সাধনা শুরু করলেন এবং দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে গেল। তিনি এক মনে দেবী সরস্বতীর আরাধনা করলেন। ততদিনে সেই বীজ থেকে অঙ্কুর বেরিয়ে চারা গাছ হয়ে গাছটি বড়ও হয়ে গেছে এবং তাতে ফলও ধরেছে। একটা সময়ে সেই ফল পেকে বাতাস লেগে পাকা ফল দুটি বেদব্যাসজির সম্মুখে এসে পড়ে এবং বেদব্যাসজির ধ্যানভঙ্গ হয়। তিনি দেখেন সত্যি সত্যিই গাছ থেকে ফল বেরিয়েছে এবং সেই ফল পেকেছে এবং তিনি সেই ফল দ্বারা দেবী সরস্বতীর আরাধনা করেন এবং নৈবেদ্যরূপে সেই ফল তিনি নিবেদন করেন। সেই ফলটি ছিল কুল। এই কারণে দেখবেন সরস্বতী পুজোর ফলের নৈবেদ্যতে কুল থাকাটা জরুরি। দেবী সরস্বতীর আরাধনায় কুল ফল হলো আবশ্যক। তাই মনে করা হয় বছরে কুল পাকার পরেই দেবী সরস্বতীকে সেটা নিবেদন করে তারপরে তা গ্রহণ করলে দেবী সরস্বতী সন্তুষ্ট হন এবং তিনি বিদ্যার দেবী, ছাত্রছাত্রীগণকে, বিদ্যার্থীগণকে আশীর্বাদও করেন। এ তো গেল পৌরাণিক ব্যাখ্যা। এবার আসি বৈজ্ঞানিক কারণে। আসল কথা, মাঘ মাসে হয় সরস্বতী পুজো, আর কথায় আছে মাঘ মাসের শীতে বাঘ কাঁপে। এই সময় ভালো রকমের ঠান্ডা থাকে। আর সরস্বতী পুজোর আগে বেশিরভাগ গাছের কুলই থাকে কাঁচা। কুলগুলির টেস্ট তখন থাকে কষকষ এবং টক। আবার কোনো কোনো গাছের কুল থাকে কষ এবং পানসা। সরস্বতী পুজোর পরেই সেই কুলগুলি পাকতে শুরু করে। মোটামুটি বেশিরভাগ গাছের কুল সরস্বতী পুজোর পরপর পেকেই যায়। আর এই ঠান্ডার মধ্যে যদি সেই কোষ্টি কাঁচা টক কুলগুলো খাওয়া হয়, তাহলে কিন্তু বয়স্ক মানুষ হোক বা বাচ্চা সকলেরই ঠান্ডা লেগে সর্দি কাশি হতে পারে, গলা খুসখুস করতে পারে। বেশ টক টক মুখরোচক খেতে হয় বলে কুল ফলের প্রতি অনেকেরই লোভ থাকে। আমরাও ছোটবেলায় বারণ করা সত্ত্বেও লুকিয়ে লুকিয়ে হলেও কুল খেতাম, তবে সরস্বতী পুজোর পরে। আর কুল খাওয়ার ফলে একবার হলেও ঠান্ডা লাগতো। এই কারণেই সকলকে সাবধান করার জন্যই বলা হয় সরস্বতী পুজোর আগে কুল খাওয়া উচিত নয়। সরস্বতী পুজো চলে যাওয়ার পরে ধীরে ধীরে গরমের ভাব পড়তে শুরু করে, গাছের কুলগুলিও পাকতে শুরু করে। তবে কুল ফল যে খুব মিষ্টি হয় তা কিন্তু নয়, কুল পাকলেও টক ভাবটা কিন্তু তার মধ্যে থেকেই যায়। যাদের ঠান্ডার ধাত থাকে তাদের কিন্তু কাঁচা পাকা দুই রকমের কুল খেলেই ঠান্ডা লাগে। যাতে এই কুলগুলি খাওয়া থেকে কিছুদিন অন্তত সকলকে বিরত রাখা যায়, এই কারণেই এই ধারণা প্রচলিত হয়েছে যে সরস্বতী পুজোর আগে কুল খেলে মা সরস্বতী রাগ করবেন আর পরীক্ষায় ফেল করিয়ে দেবেন। এবার জেনে নিই দেবী সরস্বতীর বিষয়ে আরও কিছু কথা। ব্রহ্মদেবের ধ্যানযোগের ফলে সেই ঊর্জা থেকে দেবী সরস্বতীর উৎপত্তি হয় এবং দেবী সরস্বতী নদী নামেও কিন্তু প্রবাহিত হয়েছেন মর্তলোকে। দেবী সরস্বতী যখন ব্রহ্মদেবের কাছে নিজের পরিচয় জানতে চান এবং নিজের কার্য জানতে চান, তখন ব্রহ্মদেব বলেছিলেন, তোমার নাম সরস্বতী এবং মর্তধামে তুমি নদীরূপেও প্রবাহিত হবে, আর তুমি বিদ্যায় অবস্থান করবে এবং সুশিক্ষিত মানুষের জিহ্বায় অবস্থান করবে। অর্থাৎ সমস্ত বিদ্যার ওপরেই দেবীর অধিকার, বিদ্যার দেবী রূপেই পরিচিতা। আর সুশিক্ষিত মানুষের জিহ্বা, অর্থাৎ শুধুমাত্র লেখাপড়ায় অনেক ডিগ্রি লাভ করলেই কিন্তু সুশিক্ষিত হওয়া যায় না। ভালো গুণ, আচার, ব্যবহার, কথাবার্তা একজন মানুষের পরিচয় হয়ে ওঠে। তো সেই কারণেই বলা হয় যাদের কথাবার্তা খুব ভালো এবং যাদের মধ্যে অনেক গুণ আছে তাদের জিহ্বাতে দেবী সরস্বতী বাস করেন। এই বিষয়ে আরও একটি পৌরাণিক কথা আমরা জেনে নিই। কুম্ভকর্ণের ইচ্ছা ছিল ইন্দ্রাসন প্রাপ্তি করা, অর্থাৎ ইন্দ্রদেবের আসন প্রাপ্তি করা, ইন্দ্রদেবের রাজ্য দখল করা। আর এই কারণেই কুম্ভকর্ণ ব্রহ্মদেবের ধ্যানে বসেছিলেন। দীর্ঘ কঠোর তপস্যার পর ব্রহ্মদেব যখন সন্তুষ্ট হয়ে তাকে বর প্রদান করতে আসবেন, ঠিক তার আগের মুহূর্তে ইন্দ্রদেব গেলেন দেবী সরস্বতীর কাছে, গিয়ে সমস্ত ঘটনা দেবী সরস্বতীকে জানালেন এবং দেবী সরস্বতীকে অনুরোধ করলেন যে আপনি যেভাবেই হোক কুম্ভকর্ণের কাছে যান এবং দেখুন সে যাতে কখনোই ইন্দ্রাসন উচ্চারণ করতে না পারে। কুম্ভকর্ণ যদি ইন্দ্রাসন জয় করে নেয় তাহলে কিন্তু স্বর্গরাজ্যের শান্তি বিঘ্নিত হবে।
তারপর দেবী সরস্বতী কুম্ভকর্ণের জিহ্বাতে গিয়ে অবস্থান করেন এবং ব্রহ্মদেব যখন সেথায় প্রকট হন তখন ইন্দ্রাসনের বদলে সেই উচ্চারণ পাল্টে গিয়ে নিদ্রাসন বলে ফেলেন কুম্ভকর্ণ। এটা একমাত্র দেবী সরস্বতী তাহার জিহ্বায় অবস্থান করেছিলেন বলে এটা সম্ভব হয়েছে এবং ব্রহ্মদেব তখন সন্তুষ্ট হয়ে কুম্ভকর্ণকে নিদ্রাসনের বর দেন। এই কারণেই কুম্ভকর্ণ 6 মাস ঘুমিয়ে থাকতেন, 6 মাস জেগে থাকতেন। সরস্বতী পুজোর দিন কি করবেন কি করবেন না, দেবী সরস্বতী আর কি কি করলে সন্তুষ্ট হন সংক্ষেপে সেটাও আজকে বলবো। সরস্বতী পুজোর দিন চেষ্টা করবেন সাদা অথবা হলুদ বস্ত্র পরিধান করার, তবে কালো বস্ত্র একদমই পরবেন না। দেবী সাদা এবং হলুদ ফুল খুব পছন্দ করেন। এছাড়াও পলাশ ফুল দেবীর অত্যন্ত প্রিয়। আগেই বলেছি অন্যান্য ফলের সাথে শাকালু এবং কুল দেবীকে নিবেদন করা আবশ্যক। সেই দিন কাউকে কটু কথা বলবেন না। সরস্বতী সুশিক্ষিত মানুষের জিহ্বায় অবস্থান করেন, সেক্ষেত্রে সেদিন যদি কেউ কাউকে কটু কথা বলেন তাহলে দেবী সরস্বতী তার প্রতি বিমুখ হন। দেবী সরস্বতী বিদ্যার দেবী। শুধুমাত্র না খেয়ে অঞ্জলি দিলেই যে দেবী সন্তুষ্ট হবেন তা কিন্তু নয়। দেবীকে সন্তুষ্ট করতে গেলে নিজের কার্য, শিক্ষার্থী হয়ে থাকলে নিজের পড়াশোনা, নিজের দায়িত্ব কর্তব্য পালন করলে তবেই দেবী সন্তুষ্ট হন। সত্যি কথা, দেবীর আশীর্বাদ যার ওপরে আছে সে সর্বগুণ সম্পন্না। কথাই আছে, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা সরস্বতী।